সালামু আলাইকুম রহমতুল্লাহ। focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং কর্তৃক আয়োজিত Subject Review সেশনের আরেকটি সেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পিস অ্যান্ড কনফ্লিক্ট, শান্তি ও সংঘর্ষ। এবং আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন লিখন ভাই। ভাই এই বিভাগের একজন অধ্যয়নরত শিক্ষার্থী। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের কাছ থেকে আমরা আজকে জানবো এই বিভাগটি আসলে কি এবং হচ্ছে এখানে কি পড়ানো হয়ে থাকে, কোর্স আউটলাইনগুলো কি কি এবং মোস্ট ইম্পর্টেন্টলি এটা ক্যারিয়ার ফ্যাসিলিটিসগুলো কি, জব অপরচুনিটিসগুলো কি কি, এই বিষয়গুলো নিয়ে আমরা ভাইয়ের থেকে জানার চেষ্টা করবো। তো প্রথমেই ভাইয়ের কাছে প্রশ্ন থাকবে যে বিভাগটা কি, যদি আপনি সংক্ষেপে একটু ডিসক্রিপশন দেন।
আচ্ছা, পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ, এটার যদি আমরা বাংলা করি তাহলে হয় শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন। নাম শুনেই বোঝা যাচ্ছে যে এখানে কি কি ধরনের পড়াশোনা করা হয়। বাংলাদেশে পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ অপেক্ষাকৃত নতুন একটি সাবজেক্ট। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় পাবলিক ইউনিভার্সিটিগুলোর মধ্যে, এছাড়া বিইউপিতেও আছে, তবে বিইউপির নামটা হচ্ছে Peace, Conflict and Human Rights. এছাড়া আর কোথাও বাংলাদেশে এটি পড়ানো হয় না। তবে পিস অ্যান্ড কনফ্লিক্টের কিন্তু ইউরোপীয় দেশগুলোতে বেশ চাহিদা আছে এবং নরওয়েজিয়ান স্কলার জোহান গালতুং এটার কিন্তু প্রবর্তক।
তো ভাইয়ের কাছ থেকে আমরা এই ডিপার্টমেন্টের কিছু শর্ট ইতিহাস জেনে নিলাম। তারপরে ভাইয়ের কাছে যে প্রশ্নটা থাকে, ভাই এই ডিপার্টমেন্টের কোর্স আউটলাইনটা কি বা কি পড়ানো হয়ে থাকে একটু বলেন।
আচ্ছা, ডিপার্টমেন্ট মূলত 8 সেমিস্টারে অনার্স কমপ্লিট করায়। তো আমরা যদি কোর্স আউটলাইনটা দেখি তাহলে আমরা পরিপূর্ণরূপে জানতে পারবো যে ডিপার্টমেন্টে আসলেই কি পড়ানো হয়। চলুন সেটা মনোযোগ দিয়ে একটু শুনি। প্রথম সেমিস্টারে পড়ানো হয় Introduction to Peace and Conflict Studies, Concept and Analysis of Conflict, Fundamentals of Politics and Bangladesh Studies. একদমই বেসিক পড়াশোনা করানো হয় পিস অ্যান্ড কনফ্লিক্ট নিয়ে। কনফ্লিক্ট কি জিনিস, টাইপোলজিস অফ কনফ্লিক্ট, কিভাবে পিসের সাথে কনফ্লিক্টের ডিফারেন্সগুলো, এগুলো বেসিক্যালি শেখানো হয়। এছাড়া বাংলাদেশ স্টাডিজ, কিছু বাংলাদেশ সম্পর্কে তথ্য, এগুলো শেখানো হয় মূলত ফার্স্ট সেমিস্টারে। এছাড়া সেকেন্ড সেমিস্টারে পড়ানো হয় Approaches to Analysis of Peace Theories, Theories and Practices of Conflict Resolution, অর্থাৎ একটা কনফ্লিক্ট কিভাবে রিজলিউট করা যায় সেই রিলেটেড যে থিওরিগুলো আছে সেটা পড়ানো হয়। Human Rights in Changing World, পৃথিবী বদলে যাচ্ছে, সেখানে হিউম্যান রাইটসের সংজ্ঞাও কিন্তু বদলে যাচ্ছে, কিভাবে এই পরিবর্তনটা হচ্ছে সেটা কিন্তু এই কোর্সে শেখানো হয়। এছাড়া International Law and Dispute Settlement, এই যে আমরা হিউম্যান রাইটস পড়লাম সেটা নিশ্চয়ই ইন্টারন্যাশনাল বেশ কিছু ল আছে এবং যেগুলো দিয়ে ডিসপুট সেটেল করা হয় সেগুলো শেখানো হয়। থার্ড সেমিস্টারে যদি আমরা যাই তাহলে সিকিউরিটি স্টাডিজ পড়ানো হয়। সিকিউরিটি কিন্তু পিস অ্যান্ড কনফ্লিক্টের সাথে খুবই রিলেটেড। সো সিকিউরিটি কী জিনিস, ট্রেডিশনাল নন ট্রেডিশনাল সিকিউরিটিস, পরিপূর্ণ ধারণা কিন্তু এই কোর্সে আমরা পেয়ে যাই। এরপর স্টেট অ্যান্ড ভায়োলেন্স, স্টেট কিভাবে ভায়োলেন্স ক্রিয়েট করে বা একটা স্টেট কিভাবে ভায়োলেন্স থেকে দূরে থাকে, এই বিষয়গুলো এই কোর্সে পড়ানো হয়। Gender, conflict and peace building, আমরা জানি জেন্ডার রিলেটেড যে ইস্যুগুলো আছে সেগুলো কিন্তু কনফ্লিক্ট সৃষ্টি করে। আপনারা যদি চোখ কান খোলা রাখেন তাহলে কিন্তু আমাদের সমাজে আমরা এগুলো দেখতেই পারি। সো এটা খুবই ইন্টারেস্টিং একটা কোর্স।
এরপর international law and dispute settlement, যেটা আমি বললাম যে ইন্টারন্যাশনাল ল এবং ডিসপুট সেটেলমেন্টের যে পদ্ধতিগুলো আছে সেগুলো পড়ানো হয়। ফোর্থ সেমিস্টারে মাইগ্রেশন, রিফিউজি অ্যান্ড কনফ্লিক্ট, বর্তমান বিশ্বের যেটা অন্যতম টক্স অফ টপিক, যে মাইগ্রেশন কিভাবে হয়, রিফিউজি কিভাবে হয় এবং এদেরকে আসলে কিভাবে সলিউশন করা যায়, সমাধান করা যায় রিফিউজি প্রবলেমগুলোর, সেটা পড়ানো হয়।
হ্যাঁ,
Social movement and peace, social movement কি? এই যে আমরা জুলাই অভ্যুত্থান দেখলাম, সেটা কিন্তু এক ধরনের সোশ্যাল মুভমেন্ট, এবং কিভাবে এগুলো রাইজ করে, এটার পিছনে যে রিসোর্সগুলো আছে সেগুলো কিভাবে ফর্ম করলে একটা মুভমেন্টকে খুব সুন্দর করে চালিয়ে নিয়ে যাওয়া যায়।
মুভমেন্ট।
খুবই ইন্টারেস্টিং একটা কোর্স, এবং আমরা যখন ক্লাসে এই কোর্সটা পড়ি তখন আসলে আমাদের কাছে মনে হয় যে আমরা টিচারদের সাথে গল্প করছি, সমাজ নিয়ে গল্প করছি, খুবই ইন্টারেস্টিং। এরপর armament and disarmament, peace and কনফ্লিক্টের সাথে কিন্তু আর্মামেন্ট এবং ডিসআর্মামেন্ট জড়িত। কিভাবে অস্ত্রে সজ্জিত করা হয় একটা বাহিনীকে, কিভাবে তাদেরকে নিরস্ত্রীকরণ করা হয়, সেগুলো কিন্তু এখানে শেখানো হয়। ফরেন পলিসি অ্যান্ড ডিপ্লোমেসি, অর্থাৎ একটা দেশ আরেকটা দেশের সাথে কিভাবে তাদের ফরেন পলিসি ঠিক করবে, ডিপ্লোমেসি ঠিক করবে, এগুলো পড়ানো হয়। তবে হ্যাঁ, এখানে আমি একটু অ্যাড করতে চাই, ইন্টারন্যাশনাল রিলেশনসের সাথে পিস অ্যান্ড কনফ্লিক্টের পার্থক্যটা কোথায়? ইন্টারন্যাশনাল রিলেশনস মূলত ডিল করে একটা দেশের সাথে আরেকটা দেশের দ্বিপাক্ষীয় চুক্তি বা বহু পাক্ষীয় চুক্তিগুলো, কিন্তু পিস অ্যান্ড কনফ্লিক্টটা এখানে একটু আলাদা, কারণ পিস অ্যান্ড কনফ্লিক্ট একদম মাইক্রো স্কেলে কাজ করে। একটা মানুষ সিদ্ধান্তহীনতায় ভুগছে, সে কি সিদ্ধান্ত নিবে, এটাকে বলা হয় ইন্ট্রা পার্সোনাল কনফ্লিক্ট, অর্থাৎ আমি দ্বিধাদ্বন্দ্বে ভুগছি, আমি কি করব আমি জানি না। এই যে ইন্টারন্যাশনাল রিলেশনসের থেকে, ইন্টারন্যাশনাল রিলেশন সম্পর্কিত যে সমস্যাগুলো, একটা দেশের সাথে আরেকটা দেশের কনফ্লিক্ট থেকে একটা মানুষের নিজের ভিতরের কনফ্লিক্ট, এটা কিন্তু ডিল করে পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ। কিন্তু আইআর কিন্তু জাস্ট মানে বিভিন্ন দেশীয় সম্পর্কগুলোকে ডিল করে। ওকে, এরপর ফিফথ সেমিস্টারে পড়ানো হয় ইন্ট্রোডাকশন টু রিসার্চ মেথোডোলজি, কিভাবে রিসার্চ করতে হয়। এনভায়রনমেন্ট অ্যান্ড কনফ্লিক্ট, আমরা জানি পরিবেশ নিয়ে বিভিন্ন ধরনের কনফ্লিক্ট হয়ে থাকে। যেমন আমি যদি উদাহরণ দিই কার্বন নিঃসরণ, কার্বন নিয়ে কিন্তু বড় বড় দেশগুলো মোটেও মাথা ঘামায় না, তারা প্রতিনিয়ত কার্বন বায়ুমণ্ডলে ছেড়ে দিচ্ছে তাদের ইন্ডাস্ট্রিয়াল ইস্যুগুলোর জন্য। বাট আমরা চিন্তা করছি কি আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো যে আমরা তাপমাত্রা বেড়ে যাচ্ছে, আদতেও কি আমাদের খুব বেশি কন্ট্রিবিউশন রাখার সুযোগ আছে? এটা কিন্তু নেই। কিন্তু তারপরেও পৃথিবীতে এনভায়রনমেন্ট ইউএন এমনভাবে ক্রিয়েট করে রেখেছে, অথচ তারা বড় বড় কান্ট্রি যারা আছে তারা কিন্তু এ ব্যাপারে হস্তক্ষেপ করছে না। সো এটা একটা ইন্টারেস্টিং টপিক আমাদের, যে আমরা কিভাবে নিজেরাই নিজেরাই ডাবল স্ট্যান্ডার্ড হয়ে যাই। এরপর behavioural approaches to peace and conflict, policy economy of conflict and peace.
সিক্স সেমিস্টারে পড়ানো হয় internal conflict and violence, regional approaches to peace and development, public policy and governance. Public policy একটা দেশ কিভাবে ঠিক করবে এবং সেটার পরিপূর্ণ পরিচালনা কিভাবে হবে, এই কোর্স কিন্তু এটা শেখায়। এরপর কোয়ান্টিটিভ রিসার্চ মেথোডোলজি, যেহেতু আমাদের এই সাবজেক্টটা রিসার্চ বেসড, হ্যাঁ, তো আমাদের আসলে রিসার্চটা খুব ভালো করে শেখানো হয় দুটো কোর্সের মাধ্যমে। এরপর সেভেন সেমিস্টারে পড়ানো হয় protracted conflict, alternative dispute resolution, indigenous studies, media peace and conflict. Media peace and conflict যদি কোর্সটার কথা বলি, আপনারা জানেন যে একটা কনফ্লিক্ট রাইজ করতে মিডিয়ার ভূমিকা কিরকম, আবার একটা কনফ্লিক্ট যখন রিজলিউশন করা হয় সেটাতেও মিডিয়ার ভূমিকা কিরকম।
মিডিয়া ভূমিকা কেমন?
সো এই কোর্সটা এমনভাবে সাজানো যাতে আমরা পরিপূর্ণ ওয়ার্ল্ড ভিশনটা দেখতে পারি যে মিডিয়া ব্যবহার করে আসলে বড় বড় নেতারা কিভাবে একটা কনফ্লিক্টকে ইনফ্লুয়েন্স করে। এছাড়া এইট সেমিস্টারে পড়ানো হয় UN and world peace, UN কিভাবে ফাংশন করে, সে কিভাবে ওয়ার্ল্ড পিসে ভূমিকা রাখে, এই বিষয়গুলো শেখানো হয়। এরপর সাউথ এশিয়ান স্টাডিজ পড়ানো হয়, আমাদের সাউথ এশিয়ান কান্ট্রিগুলো কিভাবে একটা আরেকটার সাথে সম্পর্ক মেনটেন করে চলে, এই বিষয়গুলো শেখানো হয়। এরপর ব্যাচেলর থিসিস, আমাদের এইট সেমিস্টারে গিয়ে কিন্তু একটা থিসিস আছে, সেটা ব্যাচেলর থিসিস। এই হচ্ছে কোর্স আউটলাইন।
তো ভাইয়ের কাছ থেকে আমরা খুবই বিস্তারিতভাবে খুব সুন্দরভাবে হচ্ছে কোর্সের ব্যাপারটা জানলাম। ভাইদের এখানে কি পড়ানো হয়ে থাকে, আমরা হয়তো ভাবি যে যেহেতু নামটা শুনেই অনেকে বিভ্রান্ত হয়ে যায় যে কি পড়ানো হয়ে থাকে এখানে, ভাই কিন্তু ব্যাখ্যা করলো যে খুবই রিলেটেড একটা সাবজেক্ট, খুবই রিলেভেন্ট একটা সাবজেক্ট, কানেক্টেড একটা সাবজেক্ট, খুবই ইন্টারেস্টিং যেহেতু সোশিয়াল সায়েন্সের সাবজেক্ট। তারপরে ভাইয়ের কাছে যে প্রশ্নটা থাকবে সেটি হচ্ছে এই বিভাগে পেতে হলে কত থেকে কতর মধ্যে সিরিয়ালে থাকা লাগে?
আচ্ছা, কত থেকে কত থাকবে এটা নর্মালি প্রতি বছর ভ্যারি করে, এক এক সময় এক এক রকম থাকে। তো নর্মালি বি ইউনিটের ক্ষেত্রে 700 থেকে 800 সিরিয়ালের মধ্যে যদি পজিশন রাখা যায় তাহলে এই সাবজেক্ট পাওয়া যেতে পারে। তবে প্রতিনিয়ত কিন্তু প্রতি বছরই আমরা দেখছি সিরিয়ালের চাহিদাটা বাড়ছে, অর্থাৎ খুব মানুষজন এটা আগ্রহী হচ্ছে এই সাবজেক্টটা পড়ার জন্য।
তো খুবই প্রথম সারির সাবজেক্ট, 800-র মধ্যেই থাকাটাই সেফ জোন, এরপরে হয়তো না পাওয়া যেতে পারে, খুবই ইন্টারেস্টিং সাবজেক্ট।
জি।
তো তারপরে আমাদের কাছে যে প্রশ্নটা থাকে ভাইয়ের কাছে সেটি হচ্ছে আমাদের এই সেশনের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে এই সাবজেক্টের ক্যারিয়ার ফ্যাসিলিটিসগুলো কী কী এবং হচ্ছে হায়ার স্টাডিজের অপরচুনিটিসগুলো কী
আচ্ছা, সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির যে সাবজেক্টগুলো আছে সেগুলোর মধ্যে আসলে সবগুলোই প্রায় গতানুগতিক হারের কাছাকাছি, কারণ একটা সাবজেক্ট পড়তে গেলে বাকি সাবজেক্টগুলো আপনাকে পড়তে হবে। তো সেই হিসেবে কেরিয়ার পাথওয়েটা সবারই অলমোস্ট সেম। যদি আমি এটার কথা বলি, প্রতি বছরই আমাদের এই ডিপার্টমেন্ট থেকে স্টুডেন্টরা কিন্তু বিভিন্ন দেশে পড়তে যায়, সেখানে মাস্টার্স করে, পিএইচডি করে, এমফিল করে এবং সেখানে কিন্তু তারা কেরিয়ার করছে। পাশাপাশি আমি যেহেতু বলেছিলাম যে এটা মূলত একটা অ্যানালিটিক্যাল সাবজেক্ট, সো রিসার্চ সেক্টরগুলোতে কিন্তু আমাদের একটা খুবই গর্বিত ভূমিকা আছে। আমাদের শিক্ষার্থীরা পৃথিবীর ইউরোপের যে দেশগুলো আছে সেখানে বিভিন্ন রিসার্চ সেন্টারে তারা কাজ করছে, যেহেতু সমসাময়িক ইস্যুগুলো পিস, কনফ্লিক্ট এগুলো নিয়ে, তো তারা সেখানে রিসার্চ করতে পারে। এছাড়া আমাদের দেশে সিজিএস আছে, সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ, সেখানে কিন্তু রিসার্চের সুযোগ থাকে আমাদের ডিপার্টমেন্ট থেকে শিক্ষার্থীরা যায়।
থাকে।
এছাড়া দেশীয় যদি চাকরির কথা বলি, সেখানে সব সাবজেক্টের জন্যই কিন্তু এই চাকরিগুলো উন্মুক্ত। বিসিএসেও আমাদের ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা আছে। আমাদের ডিপার্টমেন্ট সবসময় একজন শিক্ষার্থীকে ইনফ্লুয়েন্স করে যে তুমি তোমার বিশেষ কিছু গুণে গুণান্বিত হও, অর্থাৎ স্কিল ডেভেলপমেন্ট। যেমন আমাদের ডিপার্টমেন্ট থেকে কনফুসিয়াসের চাইনিজ যে ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু ফ্রিতে শেখাচ্ছে, এবং কিছুদিন আগেও আমাদের ডিপার্টমেন্টের কিছু শিক্ষার্থী চায়নাতে কিন্তু স্টাডি ট্যুরেও গিয়েছে। এছাড়া আমাদেরকে IT সংক্রান্ত ট্রেনিং দেওয়া হয়, আমাদেরকে বিভিন্ন সেমিনার প্রোগ্রামগুলোতে পাঠানো হয় যাতে আমরা অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিটা আরও বেশি ভালো হয়। আমরা রিসেন্টলি গিয়েছিলাম পররাষ্ট্র মন্ত্রণালয়ে, সেখানে ডিপ্লোম্যাটদের সাথে কথা বলেছি সরাসরি, যে তারা আসলে যে ইন্ডিয়ান ডিপ্লোম্যাট ছিলেন তিনি আসলে ইন্ডিয়ান ইস্যুগুলো কিভাবে ডিল করেন এবং বাইরে আসলে অন্যান্য যে কান্ট্রির ডিপ্লোম্যাটরা আছে তারা কেন বাংলাদেশকে সেভাবে অ্যাড্রেস করে না, এই বিষয়গুলো কিন্তু আমরা ডিপার্টমেন্ট থেকে পেয়ে থাকি। সো যারা রিসার্চে যায় তাদের ক্ষেত্রেও একটা আগে থেকেই মেন্টালিটিটা প্রিপেয়ার করে দেওয়া হয়, এই আর কি।
তো ভাইয়ের কাছ থেকে আমরা খুব বিস্তারিতভাবে হচ্ছে এই সাবজেক্টের ক্যারিয়ার ফ্যাসিলিটিসগুলো জানলাম, খুব ইন্টারেস্টিং। এবং হচ্ছে এখানকার রিসার্চ ফ্যাসিলিটিস বা হচ্ছে আপনার হায়ার স্টাডিজের ফ্যাসিলিটিসগুলো জানলাম। তারপর ভাইয়ের কাছে সর্বশেষ যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে, ভাই কিছুদিন পর আপনার অনুজরা আসবে ডিপার্টমেন্টে, তাদের প্রতি আপনার দিক নির্দেশনামূলক কিছু কথা অবশ্যই বলবেন।
আচ্ছা, যারা অনুজরা আসতে চাও, যদি আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি, আমি আইআরএ পড়তে চেয়েছিলাম, কিন্তু পরবর্তী আইআর যেহেতু আমার সিরিয়ালে আসেনি, সো আমি এটা বেছে নিয়েছি এবং এটা সাবজেক্টে পড়তে পেরে আমার যে আগ্রহের জায়গাটা সেটা ফুলফিল হয়েছে। কজ এটা সাবজেক্টে পড়লে আহামরি খুব বেশি পড়াশোনার চাপ নেওয়ার দরকার নেই, কজ আমরা সমসাময়িক বিষয়গুলোই পড়ি, হয়তো একটু থিওরিটিক্যাল বেসিসে অ্যাপ্রোচে পড়ি।
অ্যাপ্রোচ
এবং আমরা এখানে সবচেয়ে একটু সমস্যা হয় যে কোর্সগুলোতে সেটা হচ্ছে ল রিলেটেড, কজ আমরা যেহেতু ইন্টারন্যাশনাল বিভিন্ন ধরনের ইনস্টিটিউশনস নিয়ে পড়াশোনা করছি, তো সেক্ষেত্রে সেই ইনস্টিটিউশনসের যে কনস্টিটিউশন সেগুলো আমাদের পড়তে হয়, তাদের ওয়ার্ক পলিসি সেগুলো জানতে হয়, এই জায়গাটায় একটু আমাদের পড়াশোনা করতে হয়। এছাড়া ডিপার্টমেন্টের টিচাররা যখন আমাদেরকে পড়ান তখন আমরা দেখি যে আমরা মূলত গল্পগুজবই করছি ওয়ার্ল্ড ভিউজ নিয়ে। সো পড়াশোনার ক্ষেত্রে সেরকম বাড়তি কোনো চাপ না থাকায় আমরা আসলে নিজেদের স্কিল ডেভেলপমেন্টে একটু সময় দিতে পারি। এছাড়া আমাদের ক্লাসের মধ্যে আমরা শিখি যে কিভাবে আমাদের পরবর্তীতে আমরা নিজেরা নিজেদের লাইফ পাথ চুজ করব, because আমরা যদি নিজেরাই মেডিয়েটর হই, কনফ্লিক্ট রিজলিউট করি, তো আমরাই তো ফিউচারে লিড দিব। সো আমরা নিজেদের যদি পাথওয়ে ঠিক না করতে পারি তাহলে আমরা আরেকজনের পাথওয়ে কিভাবে ঠিক করে দিব?
অবশ্যই।
সো এইটা একটা ইন্টারেস্টিং ইস্যু। এছাড়া ডিপার্টমেন্টে পড়াশোনার ক্ষেত্রে প্রতিদিনের পড়া একটু প্রতিদিন পড়ে নিলেই হবে, পরীক্ষার আগে নোটগুলো গুছিয়ে নিতে হবে, তাহলে আর কোনো সমস্যা নেই এবং সিজি মেনটেন করা খুব সহজ আমার কাছে মনে হয়।
আর যেটা বলবো সেটা হচ্ছে কনসিস্টেন্সি রাখতে হয়, মানে পরীক্ষার আগের রাতে পড়ার চেয়ে রেগুলার যে পড়াগুলো পড়ানো হয় সেগুলো পড়াটাই বেটার।
ইয়েস।
তো আমাদের আজকে Subject Review সেশনের যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমাদের সবই ইতোমধ্যেই কমপ্লিট হয়েছে এবং আমরা সেশনের পক্ষ থেকে ভাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আজকের এই Subject Review সেশনটি আমরা এখানেই সমাপ্ত করব। ইনশাআল্লাহ আগামী কোনো সেশনে দেখা হচ্ছে।